তাই তো মায়ের কাছে বিদায় নিয়েছি, ওই ছয় ঘাটেতে যাবো বলে। না না, কিন্তু একা কি করে যাই? আমার যে রয়েছে সখী, তাদেরকে সঙ্গে করে নিয়ে আমি যাবো ওই ছয় ঘাটের কোলে। সই সই ও সই,
আসি সই। কি হয়েছে সই, ডাকছো কেন তুমি?
সখী কি হয়েছে সখী?
তোমরা জানো না সই, মায়ের কাছে বিদায় নিয়েছি ওই ছয় ঘাটেতে যাবো বলে।
তা
চলো আমরা ছয় ঘাটেতে যাই,
বেশ সখী চলো। সখী এইভাবে কিন্তু গেলে ভালো লাগবে না।
তাহলে কিভাবে ভালো লাগবে?
তোমার দুষ্টুমুখী মিষ্টি সুরের গান বলো, নাচতে নাচতে আনন্দ করতে যাবো সখী।
বকুলি চাপার ডাক এলো
সখী
তাই সই,
ওই হাওয়ায় ভেসে ভেসে,
তাই বুঝি।
শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে।
চলো সখী চলো।
আর বকুল চাপার ডাক এলো সই, বকুল চাপার ডাক এলো সই, হাওয়ায় ভেসে ভেসে, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। আরি কুড়িয়ে ফুলিয়া তুলি ভরে তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে।
তাই সখী তাই।
আরে কুড়িয়ে ফুলিয়া চলি ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। গাঁথবো মালা দেব খোপা,
সখী
গাঁথবো মালা দেব খোপা, থাকবো না আর পাগলি বেশি। সই শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
আ
তানবনের ওই ভোরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়। তানবনের ওই ভোরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়। মৌ ভরা ওই ফুলের মধু,
তাই
মৌ ভরা ওই ফুলের মধু কার বাঁশি শোনা যায়। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। ও সখী, চেয়ে দেখো ওই দেখাতে ছয় খাটি।
আ
চলো চলো, আর বিলম্ব নয়, আমরা ছয় খাটি যাই।
সত্যি
এসো সখী।
ওই আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া ও গইলা ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে।
ওই না প্রথমে ঘাটে পুজো করিলাম, আর দ্বিতীয় ঘাটে পুজো করিলাম, আর তৃতীয় ঘাটে পুজো করিলাম, আর চতুর্থ ঘাটে পুজো করিলাম, আর পঞ্চমী ঘাটে পুজো করিলাম। ওই না ধান দুবারিয়া আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে।
সখী, আমরা ছয়ঘাটিতে পৌঁছে গেছি।
আ সত্যি বলেছে সখী।
দেখো আজ কত সুন্দর এই ছয়ঘাটির জল। চলো সখী, আমরা একসঙ্গে এই ছয়ঘাটিতে আজ ডুব।
হ্যাঁ সখী।
এ কি, এ কি সই, এ কি দেখতে পাচ্ছি?
সখী কি সখী?
আজ বুঝি স্নান করে হবে না শরীর।
কেন সখী কেন?
ওরে কারে ঘরে রে কা
সখী
কালিয়া রে চা হাতে করিল আলো রে, কারে ঘরে কালিয়া রে চা হাতে করিল আলো রে।
এ কি বলছো সখী?
ওরে প্রথমে খাটে দেখো সইরে ধান আরো দুবারে,
সখী সখী
আরে দ্বিতীয় খাটে দেখো সইরে আলি বনের আর তারপরে ঘাটে দেখো সই সিঁদুরের ফোলা রে।
সখী
সখী রে, আজ এক এক করে প্রত্যেকটি ঘাটে যেন কেউ পুজো করে গেছে, আর বুঝি আমার স্নান করা হবে না সই।
সত্যি বলেছ সখী। এ কি বলছো সখী? আমরা যে পঞ্চমটি ঘাট পেরোচ্ছি তো কি হয়েছে সখী? একটি তো ঘাট রয়েছে, চলো না সখী ওই ঘাটে আমরা স্নান করতে যাই।
সখী সত্যি বলেছ তুমি, তাই যদি হয় চলো একসঙ্গে আমরা ওই ঘাটে ডুব দেব। এক তিন।
দুই
না, এ কি করলে কন্যা তুমি আজ কি করলে? তোমার এই গায়ের জল পড়েছে আমার অঙ্গে, তাই তো অভিসম্ভব করলাম তোমার স্বামীকে খাবে বদ্দার ভুজঙ্গে।
না, এই তুমি কি করলে মা গো? এ তুমি কি করলে?
বেশ করেছি,
আচ্ছা তুমি এইভাবে আমাকে অভিশাপ করতে পারলে মা? একটিবার একটিবার তুমি এই অভিশাপ থেকে আমাকে মুক্তি করো জননী। ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি এই অভিশাপ থেকে আমাকে মুক্তি করো।
কখনো নয়। আমার পথ ছেড়ে দাও, তুমি যেতে দাও।
ও বলি ও গো মা, ও মা ব্রাহ্মণী, আমায় বিনা দোষে অভিশাপ করিলে। একেবারে অভিশাপ থেকে মুক্তি করো মা। ব্রাহ্মণী গো, ও ও
কি
ও না জেনে করেছি ভুলি মা, ক্ষমা করো তুমি। আর অবলা সরলা আমি মাগো কিছুই নাহি জানি।
কি বললে?
হ্যাঁ মা, একটিবার অভিশাপ থেকে মুক্তি করো তুমি।
তুমি কিছু জানো না?
ও ব্রাহ্মণী গো, ও ও ও চরণে ধরে মিনতি করি, ধরি তোমারে পা,
না, কিছুতেই হবে না ক্ষমা।
আমার কেশ দিয়া মুছে দেব অঙ্গের পানি।
আমার অঙ্গের পানি মুছে দিবে কেস দিয়ে?
ও গো ক্ষমা করো, ক্ষমা করো বিজয়া ব্রাহ্মণী। মাগো, আজ তুমি এভাবে আমাকে অভিশাপ করতে পারলে মা, এই অভিশাপ থেকে তুমি একটিবার আমাকে মুক্তি করো মা।
না, আমি যদি আর কিছুক্ষণ ধ্যানে মগ্ন থাকতাম তবে সেই গোবিন্দর সাথে আমার সাক্ষাৎ হতো। তুমি সেই আশাকে মন নিরাশা করে দিলে।
তবে শোনো মা, আজ যখন তুমি আমাকে অভিশাপ করেছ, আমি তোমাকে পরীক্ষা করব।
আমায় পরীক্ষা করবি?
এই ছয় খাটের কুলে আমার সঙ্গে তোমাকে জলে ডুব দিতে হবে।
তারপরে
দেখবো কার হস্তিকে উঠে।
বেশ, এসো তবে।
জয় মা মনসা দেবীর জয়।
হরে কৃষ্ণ।
বুড়ি মরে গেছে, বুড়ি আর উঠবে না।
সত্যি বলেছে সই।
হরে কৃষ্ণ, কই দেখি দেখি। হোমা, এক হস্তে শঙ্খ, অপর হস্তে সিঁদুর, তাই তুমি নিজেকে সতী মনে করো বুঝি?
না মা, আমি ও কথা বলছি না মা গো।
আমার হস্তে কি উঠেছে জানো?
কি উঠেছে?
কই দেখি কি উঠেছে দেখি।
এই যে দেখো,
ছি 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 ছি, একটি মৃত শোল মাছকে উঠেছ।
এই মৃত শোল মাছে যদি প্রাণদান করতে পারো তবেই জানবো তুমি সতী,
এই কি করে হয় মা?
না হলে তুমি একটা অসতী।
মৃত শোল মাছে কোনোদিন প্রাণদান ফিরে পাওয়া যায় না।
সতীদের কাছে কোনো কিছু অসম্ভব হয় না।
বেশ, তুমি যখন বললে আমি চেষ্টা করব। ওগো মা মনসা, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো মা। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
চলে গেল, চলে গেল, চলে গেল। শোল মাছের প্রাণদান করলে তুমি। শোনো মা, তুমি অমন করে কেঁদো না, একটি উপায় রয়েছে তোমার কাছে।
উপায়?
হ্যাঁ, যেই দিন তোমার স্বামী নিমিত্ত হবে বাসরে ঘরে, মৃতপতি বক্ষে ধারণ করে তুমি ভাসিবে সাগরে। একে একে ছয় মাস ছয় দিন ভেসে যাবে দেবতা নগরী। দেবতা নগরী গিয়ে এক এক করে তেত্রিশ কোটি দেব দেবতার কাছে বিচার প্রাপ্ত হয়ে তুমি তোমার স্বামীকে ফিরিয়ে আনতে পারো।
মাগো, তোমার কথা যদি হয় সত্য মাগো, আমি নিশ্চয়ই স্বামীকে ফিরিয়ে নিয়ে আসবো মা।
হ্যাঁ, ওই যে দেখো, অদূরে যেন কি বেহুলা বলে ডাক দেয়।
কে কি ডাকে? কোথা?
কেউ তো আমাদের ডাকছে না সখী।
এ কি সখী?
আ সখী,
আছে চেয়ে দেখো, আছে বৃদ্ধা ব্রাহ্মণী যেন আছে অদৃশ্য হয়ে গেছে।
সত্যি বলেছে সখী, এই বৃদ্ধা বামন আমাদেরকে ভয়ে ফেলেছে সখী।
সখী রে, একটি কথা বলবো সই, আমি আর ঘরে ফিরে যাব না।
বলো সখী।
না সই,
কেন সখী কেন?
তোমরা ফিরে যাও সখী।
না সখী না।
ওরে তোমরাই ফিরে ওরে যা ঘরে সখী,
না সই, না।
এই কি বলছে সখী?
আরে আমার যাওয়া হলো না।
এই কি বলছে সখী? না না সখী না,
সখী রে, আমি আর ফিরে যাব না,
এই কথা বলবে সখী।
আমাকে আর এই খবর করে তোমরা আটকায় না।
না সখী না।
সখী রে,
সখী,
আরে জাগো জাগো ওরে সখী, ও জানি না করে রে সখী,
না সখী না, এ কি বলছো সখী?
আরে লোকে যদি শুনে সখী বলবি কলঙ্কিনী রে সখী।
না সখী না,
সখী, এই ছয়খাটের কথা যদি প্রত্যেক জনই শুনি আমাকে কলঙ্কিনী বলে ধিক্কার দেবে। আমি এই রোগটারে আর রাখবো না, এই ছয় ঘাটের কুলে আমি বিসর্জন করে দেব।
না সখী, দাঁড়াও সখী, এই জলে যদি প্রাণ ত্যাগ করো তোমার এই পিতা মাতাকে গিয়ে কি বলবো সখী? কি জবাব দেবো সখী? বলো সখী, বলো।
তাহলে তোমরা আমাকে কথা দাও, এই ছয় ঘাটের কথা তোমরা কাউকে বলবে না।
কাউকে বলবো না সখী।
ওরে ঘরে ফিরে চলো রে।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আপনি কিছু লক্ষ্য করেছেন? আপনি কিছু দেখেছেন?
আপনি দেখেছেন নাকি?
আমি তো বিশ্রাম করছিলাম।
আপনি ঘুমিয়ে গেছেন, আপনি আর কি দেখবেন? আমি দেখলাম, আমি আমার জীবনে আমি সর্বপ্রথম এই দৃশ্য দেখলাম।
কি কিন্তু কি দেখলেন বলবেন তো?
দেখলাম ওই ছয় ঘাটিতে কয়েকটা মেয়ে স্নান করতে এসেছিল এসেছিল আর একজন বৃদ্ধা ব্রাহ্মণী।
তারপর আর
ওই বৃদ্ধা ব্রাহ্মণীর সঙ্গে ওই মেয়েগুলির সতী তর্ক হয়েছিল।
সতী তর্ক মানে সতী পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, তাই ওই বৃদ্ধা ব্রাহ্মণী আর একটি মেয়ে, এরা দুজন ওই ছয় ঘাটিতে জলের মধ্যে ডুব দিয়েছিল।
তারপর তারপর জলের মধ্যে ডুব দিয়ে,
জলের মধ্যে ডুব দিয়ে ওই সতী মেয়েটি হাতে উঠিয়েছিল অক্ষয় শঙ্খ সিঁদুর।
মানে জলের নিচ থেকে হস্তে শঙ্খ সিঁদুর আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বৃদ্ধা ব্রাহ্মণের হাতে উঠেছিল একটা মৃত শোল মাছ।
মৃত্যু শোল মাছ।
হ্যাঁ, তারপরে বৃদ্ধা ব্রাহ্মণী বলছে, শুনো, তুমি সতী বলে অহংকার দেখাচ্ছ আমাকে অক্ষয় শঙ্খ সিঁদুর দেখিয়ে, তুমি যদি এই মরা শোল মাছকে জীবিত করতে পারো তাহলে আমি জানবো তুমি সতী।
তারপর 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 হুম তাহলে তারপর মেয়েটা কি করলো?
মেয়ে কি যেন একটা বিড়বিড় করে বলল, বলার সঙ্গে সঙ্গে ওই শোল মাছটি জীবিত হয়ে ছয়ঘাটির জলে চলে গেল।
মানে মেয়েটা কিছু বলল, বলার সঙ্গে সঙ্গে মৃত্যু শোল মাছ জীবিত হয়ে জলে ভেসে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, জীবিত হল, চলে গেল।
তাহলে আপনি বলতে চাইছেন, কিন্তু আমি আমি তাকে সতী বলতে পারছি না, কারণ যা দেখিনি নিজ নয়নে বিশ্বাস করেন আমি গুরুর বচনে।
মেয়েটি সতী।
যদি মেয়ে সত্যি সত্যি হয় তাহলে পরীক্ষা করবো আমার হাতের হেতাল দিয়ে। ওই তো মেয়েগুলো পথ ধরে আসছে, হেতাল রেখে দেবো আমি পথের মাঝখানে।
বেশ, তাই করুন।
যদি মেয়ে সতী হয় হেতালকে করবে না লঙ্ঘন, প্রমাণ প্রণাম করে একদিকে রেখে দেবে, আর যদি অসতী হয় লঙ্ঘন করে ঘরে ফিরে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে লাঠিটি হ্যাঁ একটু আড়ালে আমরা দাঁড়িয়ে থাকবো।
আসুন একটু আমরা আড়ালে দাঁড়াই।
এসো সখী এসো।
ও মা সখী,
আমি যে পড়ে গেলাম সখী, কোন যে বলার বেটা বড় এই লাঠিটা পথ বাজারে রেখেছে, কপালও আর চোখ নেই রাখার।
এই সখী, ওভাবে বলতে নেই, তোমার চলা ঢং নেই আর এই লাঠির দোষ।
কি মা? হ্যাঁ এই লাঠি জোর।
আমাকে দাও সই, দেখে মনে হচ্ছে কোনো মহান ব্যক্তির লাঠি, লাঠিকে লঙ্ঘন করতে আমি পারবো না, তাই প্রণাম করে এক পাশে রেখে চলে যাব।
বাবা বাবা আমি পড়ে গেলাম আর এই লাঠিটা।
চলো বাড়ি গিয়ে হসপিটালে নিয়ে যাব তোমার।
ঠিক আছে সখী।
দাঁড়াও মা, মনে কিছু করো না, আমরা হচ্ছি বৈদেশি, বলবো বলেই তো দাঁড়াতে বললাম।
কিছু বলবেন বুঝি?
লেগেছে বুঝি? হ্যাঁ বা বাবা,
ও তোমরা দিয়ে যাহ ওই না নিজ পরি সয় গো ভালো, কার ঘরে রাজি কন্যা গো। হ্যাঁ মা, তোমরা কার ঘরে রাজকন্যা? তাই তোমাদের পরিচয় আমি চাই।
গণে ঘর পিতা বাসপতি সদাগর,
তুমি সদাগর কন্যা?
আরি গন্ধবনী যাকে মোরা দিলাম পরিচয় গো।
মন্ত্রী মশাই, জাতিতে গন্ধবণিক।
হ্যাঁ হ্যাঁ,
আর বলো মা,
আরে বাকিয়ারা খিল নাম বেহুলায়া ছবি গো।
কি বেহুলা?
খুব সুন্দর নাম মা।
এই আমারই পরিচয়।
মা, আর একটা কথা জিজ্ঞাসা করব, তুমি দত্তা না অদত্তা মা?
বেশ বলুন। আমি অদত্তা।
অদত্তা?
হ্যাঁ।
বেশ মা, এবার তোমরা এসো।
আমাদের প্রণাম নেবেন।
বেশ।
আমরা দিয়ে গেলাম সত্য পরিচয়।
মন্ত্রী মশাই,
মেয়েগুলো চলে গেছে, অত অত দেখলে তো আর হবে না।
কিন্তু আপনি হাসছেন
আরে কি হাসবো না মানে, আপনার এই রূপ চেহারা দেখেই আমি হাসছি।
কেন?
আপনি এমন ভাবে তাকাচ্ছেন মনে হয় জীবনে কোনোদিন এই।
সত্যি সত্যি বলেছেন মন্ত্রী মশাই, আমি আমার জীবনের প্রথম দেখলাম চলা ফেরা, ভাষা, কথা সমস্ত কিছু মনে হয় আমাকে পাগল করে দিয়েছে।
হ্যাঁ, তাহলে বলুন, এবার এবার মনে হয় কিছু বিশ্বাস আসলো মনের মধ্যে।
সত্যি, যেমন মেয়েটার নাম, কি কি সুন্দর মিষ্টি নাম, বেহুলা নাচনি।
হ্যাঁ, বেহুলা নাচুনি। হ্যাঁ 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 বলুন।
মন্ত্রী মশাই, এই মেয়ের সঙ্গে আমাদের পুত্র লক্ষিন্দরের বিবাহ দিতে হবে, যেমন করে হোক, যত টাকা আমার ব্যয় হোক, কিন্তু একে আমাকে বৌমা করে আমার ঘরে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে, কিন্তু আমার পরীক্ষার কথাটা তো ভুলে গেছেন তাহলে নিশ্চয় আপনি।
আপনার পরীক্ষা?
হ্যাঁ, আমি যে বলেছিলাম লৌহ কলাই দিয়ে পরীক্ষা করতে হবে।
ও সত্যি তো, আমি তো এখনো পর্যন্ত লোহার কলাই সেদ্ধ পাইনি। লোহার কলাই যতক্ষণ সেদ্ধ করে না দিবে ততক্ষণ তো আমি সতী বলে প্রমাণ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর দেরি নয় মন্ত্রী মশাই, এই মুহূর্তে আমাদের যেতে হবে। তবে এইভাবে নয়, এইভাবে গেলে বাচস্পতি হয়তো আমাদের চিনে ফেলবে।
তাই কি করতে হবে?
আর যদি চিনে নেই, সকলেই জানে চম্পক অধিপতি চাঁদবেনের সঙ্গে মনসার রয়েছে বিবাদ, আর এই কারণে তার ছয় ছয়টি পুত্র মারা গেছে।
হ্যাঁ,
আমার ঘরে মেয়ে নাও দিতে পারে, যার জন্য আমাদের যেতে হবে কিভাবে?
ও কিভাবে?
ছদ্মবেশে। আমরা সাধু বেশে যাব।
ছদ্মবেশে, সাধু বেশ, বেশ,
হ্যাঁ, সাধু বেশে গিয়ে তার মেয়েকে আমরা পরীক্ষা করব অষ্টগন্ডা লোহার কলাই দিয়ে।
তাহলে চলুন চলুন এবার আমরা সাধু বেশ ধারণ করব।
চলুন।